যেন বললে লাখ দেড়েক টাকা প্রতি মাসে।
লাখ দেড়েক টাকা। হুম, জি।
তো এরপরে মানুষের তো ক্ষতি হয়, লস যায়, তোমার কি এরকম কখনো হয়েছে?
হ্যাঁ, আপনার ওই 500 হাঁস প্রথম জীবনে প্রথম নিয়েই মার খেয়েছিলাম আর কি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল ভোরবেলা উপস্থিত হয়েছি আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলাতে। এই যে ভোরবেলার আজকের ইন্ট্রোটা শুরু করেছি, আজকে আমরা দাঁড়িয়েছি খুব অল্প বয়সী, 18 থেকে 20 এর ভেতরে বয়স, সেই একজন অল্প বয়সী ছেলের খামারে। ওনার 500 বাচ্চা দিয়ে শুরু করেছিল, হাঁসের বাচ্চা দিয়ে। এখন তার খামারে রয়েছে 1200 হাঁস। মানে আজ থেকে 2-2.5 বছর আগে শুরু করেছিল মাত্র 500 হাঁসের বাচ্চা দিয়ে। আজ তিনি একজন সফল খামারি। তার সফলতার গল্প আমরা জানার জন্য চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব আজকের কাঙ্ক্ষিত খামারির কাছে। দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলাতে। আপনাদেরকে আমি জানাবো যে আজকে খুব অল্প বয়সী একটা ছেলের সফলতার গল্প। ওনার খামারে এখন বর্তমানে 1200 হাঁস রয়েছে। জানবো ওনার পরিচয় থেকে শুরু করে নানান তথ্য। তো চলুন আমরা সরাসরি ওনার নাম থেকে শুরু করে বর্তমানে কোথায় অবস্থান করছি সে বিষয়ে জানার জন্য চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা যেন কি?
মোহাম্মদ রউফ হাসান,
মোহাম্মদ রউফ হাসান। এখন বর্তমানে আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গার নাম কি?
কুন্দইল,
কুন্দুইল। এটা হচ্ছে সিরাজগঞ্জ তাড়াশ কুন্দুইল।
তারাশ, কুন্দইল।
আচ্ছা, তোমার হাঁস খামার পেশা কত বছর হলো?
2-2.5 বছর,
2-2.5 বছর। এখন তোমার হাঁসের এই খামারে কতগুলো হাঁস রয়েছে?
1200 প্লাস,
1200 হাঁস, 1200 প্লাস। এর ভিতর থেকে ডিম পাচ্ছ কিরকম?
700-800।
700-800 ডিম আসছে। এর ভিতরে হাঁসা কিরকম আছে? পুরুষ হাঁস?
মানে বর্তমান আপনার হেসারি ডিম দিচ্ছি না জন্য হাসা আর কি নাই, একদম নাই।
হাসা নাই, একদম নাই। ও আচ্ছা, এই হাঁসকে এখন কি খাওয়াচ্ছ তুমি?
এখন শামুক ধান,
শামুক আর ধান। শামুকটা তো চলন বিল, এটা তো চলন বিলের আওতা না?
হ্যাঁ চলন বিল,
এই চলন বিলে কি শামুক তোমাদের ক্রয় করে খাওয়াতে হচ্ছে এখন?
হ্যাঁ আপনার বর্ষার জন্য আর কি কিনে খিলানো হচ্ছে আর কি।
শামুক কিনে খাওয়াচ্ছ। তো এছাড়া যে সময় পানি শুকিয়ে যাবে, পানি অল্প হবে, ওই সময় কি শামুক ক্রয় করতে হবে?
না, এখন তো আর আপনার খরচ হবে না, ফিরে আর কি কামাই বেশি।
খরচ হবে, মানে অল্পতে বেশি আয় হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, তোমার খামারে কি এখন ফিড দিচ্ছ?
না এখন ফিট টিট দিচ্ছি না, শুধু ধান আর শামুক।
ধান আর শামুক। আচ্ছা, তুমি এই যে খামারটা পরিচালনা করছো, 1200 হাঁস, বিশাল বড় একটা খামার, এটা কি শুধু তুমি একা একাই পরিচালনা করছো?
না, সাথে আমার একটা লোক রাখা আছে।
সাথে লোক রাখা আছে। তোমার ফ্যামিলি থেকে কিরকম সাপোর্ট দেয়?
হ্যাঁ, এখন খুবই ভালো, আগে সাপোর্ট দিছিল না, এখন ইনশাল্লাহ কামাই রুজি ভালো জন্য সাপোর্ট দিচ্ছে আর কি।
ও আচ্ছা, তুমি কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিলে প্রথম বছর?
500 দিয়ে।
মাত্র 500 দিয়ে।
জি
তো এরপরে মানুষের তো ক্ষতি হয়, লস যায়, তোমার কি এরকম কখনো হয়েছে?
হ্যাঁ, আপনার ওই 500 হাঁস প্রথম জীবনে প্রথম নিয়েই মার খেয়েছিলাম আর কি, ধরা খেয়েছিলাম।
ও মানে প্রথম হাঁসই ধরা খেয়েছো। হাঁসগুলোর কি হয়েছিল তখন?
আপনার ওই যে গরম পানি খায় সোয়ের ডিমটা গুলে যায় আর কি, সমস্যা হয়েছিল।
ও, সমস্যা হয়ে গিয়েছিল। পরবর্তীতে সে হাঁস কি করেছো?
সে হাঁস আর কি কাটাই বিক্রি করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
পরে আবার
এই যে রোগ হলে, হাঁসের খামারে রোগ হলে কি কি ঔষধ প্রয়োগ করতে হয় বা কি কি রোগ আছে হাঁসের খামারে?
আপনার ঠান্ডা সবসময় তো ঠান্ডাই বেশি লাগে আর কি,
মানে ঠান্ডাটা বেশি হয়।
সবসময় হয়।
এছাড়া আর কি কি রোগ হয়ে থাকে?
আপনার ভাইরাস এরকমই একটা রোগ আছে আরো।
ডাক প্লে যেমন ওইটা।
হ্যাঁ, হুম,
এই ঠান্ডা লাগলে আসলে কি ওষুধ দাও তুমি?
মাইকোনিক, ডক্সোভিট, টেম্পল, এই তিনটা ওষুধ দিয়েই আর কি চালাই।
এই তিনটা ঔষধ। আসলে প্রথম বছর যে সময় শুরু করেছিলে এই সময় তো ওষুধের বিষয়ে খুব বেশি একটা ধারণা ছিল না।
না
তো ওই সময় তুমি আসলে ঔষধ কোথায় থেকে কেমন করে, ডাক্তারের কাছে প্রথম যাওয়া লাগতো?
না, আমার এক ভাই আছে, তাই মনে করেন যে ছোটোর থেকে এই ব্যবসা করে, তার থেকেই আর কি এই ব্যবসা আমার মানে চলিচ্ছে আর কি।
ও মানে তোমার একজন ভাই আছে, তার কাছ থেকে দেখেই এটা শেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেখা।
ও আচ্ছা, এখন যদি বিপদে পড়ো তাহলে কি তার সাপোর্ট পাও?
হ্যাঁ, সব সময়ের জন্যই তার সাপোর্ট আছে।
ও আচ্ছা, এখন আমার দর্শকদের সুবিধার্থে তুমি একটু বলবে যে আসলে হাঁস খামার পেশায় যদি কোনো বেকার আসতে চায় বা যে কোনো ব্যক্তি চাইলো যে আমি হাঁস খামার করব, সেক্ষেত্রে হাঁস খামারে কি লাভ আছে?
হ্যাঁ, খুবই লাভ, আসতে পারে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
আমরা একটু এই যে ইয়াংস্টার ওনার কাছ থেকে জানতে চাইবো। ছেলেটার বয়স অল্প হলেও, তোমার বয়স যেন কত ভাইয়া?
19 প্লাস আর কি,
19 প্লাস, খুব অল্প বয়স। তার ভিতর থেকে 2-2.5 বছর যাবৎ হাঁস খামার পেশার সাথে রয়েছে। আসলে প্রতিদিন তুমি ডিম পাচ্ছ কিরকম? কতশো ডিম পাচ্ছ?
600 প্লাস আর কি,
600 প্লাস। এখান থেকে মাসিক কিরকম আয় হয় তোমার?
2 প্লাস, 2-2.5 লাখ টাকা আর কি।
2-2.5 লক্ষ প্লাস।
হ্যাঁ,
তো এটা সব খরচ বাদে না খরচের ভিতরে?
না খরচ ভিতরে আর কি।
মানে খরচের ভিতরে।
হুম,
তাহলে সব খরচ বাদ দিয়ে কিরকম হবে?
আপনার লাখ দেড়েক
লাখ দেড়েক টাকা থাকবে প্রতি মাসে।
মাসে।
এর ভিতরে তোমার লোক রাখা আছে না কি যেন বলছিলে?
হ্যাঁ, লোক রাখা আছে একটা।
ও আচ্ছা, তো আবার হাঁসের পেছনে ঔষধ বাবদ খরচ হয়, মানে সব মিলে তোমার এখন কত থাকছে যেন বললে?
হুম, তা তো অবশ্যই লাখ দেড়েক টাকা।
লাখ দেড়েক টাকা প্রতি মাসে।
হুম,
তাহলে এখন এই যে হাঁস খামার পেশা তোমার কিরকম মনে হয়? অন্য অন্য কাজের চেয়ে হাঁস খামার পেশাটা আসলে কিরকম?
না আপনার চাকরিজীবী মানে চাকরি করলে আর কি বকাঝকা আছে, তারপরে ইনশাল্লাহ আমি নিজে এরকম একটা ব্যবসা করতে পারছি, অনেক ভালো আর কি।
যাক আলহামদুলিল্লাহ, মানে সব কিছু মিলায়া তুমি এখন ভালো আছো তো?
জি আলহামদুলিল্লাহ।
যাক দর্শক, এটাই জানতে চেয়েছিলাম আমরা যে সবকিছু মিলিয়ে খুব অল্প বয়সী একটা ছেলে, সে যে আসলে এই যে খামারটা স্থাপন করেছে, তার আসলে অনেক একদিনে কিন্তু কোনো কিছুই হয় না, এই পৃথিবীতে একদিনে কোনো কিছুই হয় না, সবকিছু তিলে তিলে করতে হয়। তার ফ্যামিলির সাপোর্ট থাকার কারণেই হয়তোবা সে আজকে এই পর্যন্ত আসতে পেরেছে। আমি আসলে যারা বেকার রয়েছেন সারা বাংলাদেশে তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে বেকার না থেকে অল্প করে হলেও খামার স্থাপন করুন, অল্প হাঁস দিয়ে হলেও প্রথমত শুরু করুন, একটা সময় গিয়ে রৌফের মতো অবস্থানে আপনিও যেতে পারেন। তো ভালো থাকবে ভাইয়া, অনেক সময় তোমার মূল্যবান সময় নষ্ট করেছি, কিছু মনে নিও না।
জি আচ্ছা, সমস্যা নাই ভাই, আবার আসবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, এবং তোমার জন্য দোয়া, তুমি যেন ভবিষ্যতে, হ্যাঁ তোমার জন্য, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দোয়া করেন এই যে সামনে আরো আর কি বেড়াতে পারে। আমার সামনে নিয়ে আছে আর কি 3000 প্লাস করার
3000 প্লাস দিয়ে খামার করবে।
খারাপ খামার করবো।
যাক মাশাআল্লাহ। দর্শক এই যে দেখছেন কি যে একটা আত্মমনোবল, যেটাকে বলে একটা আগ্রহ হাঁস খামারের প্রতি। 500 হাঁস দিয়ে শুরু করেছিল, বাচ্চা দিয়ে শুরু করেছিল, এখন ধীরে ধীরে 1200 রয়েছে খামারে, এবং ভবিষ্যতে কতগুলো উঠাবে বললে?
বাচ্চা তোলা নিয়ে আছে আপনার 2000-2500টা বাচ্চা,
3000 বলো, যে বাচ্চা তোলার নিয়ে আছে 3000, এটুকু বলো,
বাচ্চা তোলা নিয়ে 3000।
3000 বাচ্চা তুলবে আগামী দিনে।
হ্যাঁ
তো দেখছেন যে এখান থেকে লাভের আশঙ্কা বেশি রয়েছে জন্যই বাচ্চা তোলার নিয়ত রয়েছে আগামী দিনে 3000। তো ভালো থাকবে ইনশাল্লাহ।
জি, আপনি আসবেন আবার, সমস্যা নাই, সময় করে।
ঠিক আছে ইনশাল্লাহ, ওকে ভাইয়া, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক শ্রোতা, আজকে যেমনটা শুনছিলেন যে আমরা উপস্থিত ছিলাম একজন ইয়াং একটা ছেলে যার বয়স মাত্র 19 বছর চলে। সে কেমন করে 500 হাঁস দিয়ে শুরু করেছিল, বাচ্চা দিয়ে শুরু করেছিল, এখন তার খামারে 1200 হাঁস রয়েছে এবং ডিম পাচ্ছে প্রতিদিন 8 থেকে 10 হাজার টাকার ডিম পাচ্ছে। সেক্ষেত্রে মাসিক হিসাব করলে দেখা যায় 3 লক্ষ পাড়ি দিয়ে যায়। সেখানে সব খরচ বাদ দিয়ে তিনি 1 লক্ষ 50, 60, 70 যেটাই কামান, আমাদের সাথে আজকে সেটা শেয়ার করেছেন তিনি। একটা বেকার দেশের জন্য শুধুমাত্র বোঝাই না, দেশের জন্য এরা সবচেয়ে বড় বোঝা। কিন্তু সেখানে একজন ইয়াং পড়াশোনার পাশাপাশি যদি কোনো যে কেউ চায় যে খামার স্থাপন করবে, আমি মনে করি যে এখান থেকে লস হবে না। তাই আপনারা যারা চাচ্ছেন যে খামার স্থাপন করবেন, তারা চাইলে পরে এই খামার স্থাপন করতে পারেন। 90-এর দশকে হাঁস খামার পেশায় লস থাকলেও বর্তমানে কিন্তু হাঁস খামার পেশায় আহামরি লস দেখা যায় না। তো এই ছিল আজকের প্রতিবেদন, দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে আবারও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।